সকল দর্শক বন্ধুকে স্বাগত আমার চ্যানেলে। আমি নাজনীন। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্রোডাক্ট review. অ্যান্ড প্রোডাক্টটা হলো neutrogena hydroboost toner বা neutrogena hydroboost clear lotion. এখানে ক্লিয়ার লোশনই লেখা থাকে, বাট অ্যাকচুয়ালি এটা toner, বা ওনাদের ভাষায় ওনারা এটা ক্লিয়ার লোশন লিখেছেন ওনাদের সুবিধার্থে। তো এটা অ্যাকচুয়ালি toner. তো এটার review আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আসি প্যাকেজিংয়ের কথা। দেখো প্যাকেজিং দেখো, এই যে ওপরে একটা পেপার বক্স বা পেপার প্যাকেজিং আছে ওপরে, যেটা ব্লু কালার, দেখতে খুব সুন্দর, খুব ক্লাসি একটা প্যাকেজিং। বাইরের আউটারটা এখানে সিলভার কালার অ্যান্ড তার ভিতরে থাকে প্রোডাক্টটা। প্রোডাক্টটারও বটলটা হচ্ছে plastic bottle with spin cap, ঘুরিয়ে খুলতে হয় এভাবে। অ্যান্ড কোনো স্প্রে বটল নয়, এটা ঢেলে ইউজ করতে হয়। অ্যান্ড ট্রান্সপ্যারেন্ট বটলটা ভিতরে কতটা কী আছে প্রোডাক্ট সেটা বাইরে থেকে একেবারেই দেখা যায়। অ্যান্ড প্রোডাক্টটা সত্যি মানে প্যাকেজিংটা অত্যন্ত ক্লাসি একটা প্যাকেজিং, খুব ভালো। এবার এটার প্রাইসে আসা যাক। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা বা one thousand one hundred fifty. And shelf life হচ্ছে তিন বছর, সেলফ লাইফ তিন বছর। তো আর এটার মধ্যে থাকে হচ্ছে দেড়শো এম এল toner, দেড়শো এম এল toner যার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা অ্যান্ড সেলফ লাইফ তিন বছর। আমার কি আমার মনে হয় এটা অ্যাফোর্ডেবলের ব্যাপারে তো এটা একেবারেই অ্যাফোর্ডেবল নয়, মানে সবার পক্ষে অ্যাফোর্ডেবল নয়, সবার পক্ষে এটা এত দামি একটা toner কিনে ইউজ করা পসিবল না। সময় বিশেষে এটাতে ডিসকাউন্ট থাকে, কোনো কোনো সময় এটা আমি কিনেছি, আমিও ডিসকাউন্টেই কিনেছি। আমি যখন কিনেছি আমি এটা আটশো নব্বই টাকায় কিনেছি। তো ওই নশো নশো টাকা দিয়েও খুব একটা সকলের পক্ষে toner কেনা পসিবল না। তবুও যদি কেউ ইউজ করতে চাও তার জন্য আমি এই টোনারের দামটা বলে দিলাম। অনেকেই আছে যারা এটা স্কিনে রেগুলার বেসিস বেসিসে ইউজ করে, তো এটা অ্যাফোর্ডেবল নয়। আর তোমরা যদি জিজ্ঞাসা করো এটা ট্রাভেল ফ্রেন্ডলি কিনা, আমি বলবো এত বড় বটল ক্যারি করা মোটেই সম্ভব না। সো এটা ট্রাভেল ফ্রেন্ডলিও নয়, তোমাকে অন্য কোনো বটলে ঢেলে নিয়ে তারপরে ইউজ কর বা ট্রাভেল করতে পারো। নেক্সট আসা যাক প্রোডাক্টটার কোম্পানি সম্পর্কে। তো আমরা সকলেই জানি যে neutrogena রেঞ্জ যেটা, এটা কিন্তু neutrogena হচ্ছে জনসন অ্যান্ড জনসন ব্র্যান্ডের একটা রেঞ্জ। জনসন অ্যান্ড জনসন সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি ভারত ভারতবর্ষে যারা থাকি, কারণ বাচ্চাদের জন্য কিন্তু আমরা জনসন অ্যান্ড জনসনের ওপর অনেকেই চোখ বন্ধ করে ভরসা করি। ইনফ্যাক্ট আমিও আমার মেয়েকে জনসনের অনেক প্রোডাক্ট ইউজ করাই, ছোটো থেকেই, প্রথম থেকেই আমি ওকে জনসনের প্রোডাক্ট ইউজ করাই, আরও অনেক প্রোডাক্ট ইউজ করাই, বাট জনসন কিন্তু আমার মেয়ের রুটিনে কিন্তু জনসন থাকে এবং আমি তাতে ভরসা করি, খুব ভালো করেই ভরসা করি। অ্যান্ড সেই জনসন অ্যান্ড জনসন ব্র্যান্ডেরই এটা প্রোডাক্ট। অ্যান্ড ওনারা ওনাদের প্রোডাক্টের একটা বিশেষত্ব আছে, neutrogena যে রেঞ্জটা সেটার ক্ষেত্রেও ওনাদের প্রোডাক্টে কিন্তু হার্মফুল কেমিক্যাল থাকে না, ডার্মাটোলজিক্যালি টেস্টেড থাকে। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টই সেন্সিটিভ স্কিন ফ্রি, মানে সেন্সিটিভ স্কিন যাদের আছে তারা কিন্তু নিশ্চিন্তে ইউজ করতে পারে, এরকম প্রোডাক্ট ওনারা বানান বা এরকম প্রোডাক্টই ওনারা আনেন মার্কেটে, যেগুলো সবাই ইউজ করতে পারে, সব স্কিনের জন্যই ভালো হয়, বিশেষ করে সেন্সিটিভ স্কিনও যেন ইউজ করতে পারে এরকম একটা প্রোডাক্ট ওনারা আনেন। অ্যান্ড এর এখানে লেখা আছে ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু ওয়াটার বেস একটা toner. আমি আগেও অনেকবার আমার বহু ভিডিওতে আমি বলেছি ওয়াটার বেস প্রোডাক্ট কিন্তু স্কিনের জন্য সবসময় ভালো। যে প্রোডাক্টের বেসটাই জল বা বেসটাই ওয়াটার, সেই প্রোডাক্ট কিন্তু স্কিন ফ্রেন্ডলি, স্কিনের জন্য অত্যন্ত উপকারী এবং অন্যান্য প্রোডাক্টের থেকে সেই প্রোডাক্ট কিন্তু স্কিনের বন্ধু হিসেবে কাজ করে, যে প্রোডাক্টগুলো ওয়াটার বেস নয় সেই সেটার তুলনায়। তো আর কিছু বলছি না এটা সম্পর্কে। এবার আমি বলি যে ওনারা কি ক্লেম করেছেন, এটা কি কাজ করে। ওনারা দুটো ক্লেম করেছেন, immediately tones and hydrate your skin. মুখ পরিষ্কার করার পরে এটা স্কিনকে ইমিডিয়েটলি টোন করে, টোনারের যে কাজটা করে সেটা করে, অ্যান্ড হাইড্রেট করে স্কিনকে। তো দুটো ক্লেম ওনারা করেছেন। তার আগে আমি বলবো এটা আমি কখন কখন ইউজ করি, আমি করছি এটা আমি কারেন্টলি আমার স্কিন কেয়ার রুটিনে আছে। এটা আমি যখনই আমার মুখ ফেস ওয়াশ দিয়ে ধুচ্ছি তারপরে এটা আমি আমার স্কিনে ইউজ করছি। কিভাবে ইউজ করছি, এটাতে যেহেতু স্প্রে নয়, আমি আমার নিজের পছন্দ মতো একটা স্প্রে কন্টেনারে এটা ঢেলে নিয়ে তারপরে স্প্রে করে ইউজ করছি। কারণ আমি স্প্রে করে ইউজ করতেই আমার মনে হয় অনেক সুবিধাটা, হাতে ঢালতে গিয়ে কোনো সময় কম কোনো সময় বেশি হয়ে যায়, অন তারপরে হাত থেকে মুখে লাগাতে গিয়ে পড়ে যায়, বা তুলোতে ঢেলে স্কিনে ট্যাপ করতে গেলে কি হয় আমার মনে হয় যে অনেকটা তুলোতেই তো চলে গেল, তো আর এত দামি একটা প্রোডাক্ট, সেই জন্য আমি এটা ঢেলে নিয়েছি একটা বটলে, স্প্রে বটলে, সেটা থেকে স্কিনে স্প্রে করে হাতে করে ড্যাপ করি এবং ড্যাপ করার পরে টোনারটা স্কিনে টেনে নেওয়া অবধি অপেক্ষা করি। তারপরে আমি আমার স্কিনে সিরাম যা যা লাগাই সেগুলো লাগাচ্ছি। আমি এখন স্কিনে যখনই মুখ ধুই তখনই তারপরে toner হিসেবে এই প্রোডাক্টটাই ইউজ করছি। অ্যান্ড ওনারা যেটা ক্লেম করেছেন যে এটা স্কিনকে টোন করে, তো হ্যাঁ এটা টোনারের কাজ করে অ্যান্ড এটাকে স্কিনকে হাইড্রেট করে ওনারা বলেছেন। আমি বলবো হ্যাঁ হাইড্রেট করে। আর তোমরা যদি জিজ্ঞাসা করো এটা আমি কাদের রেকমেন্ড করছি, এটা আমি অল স্কিন টাইপ ফ্রেন্ডদেরই রেকমেন্ড করছি। সব স্কিনের বন্ধুরা এটা ইউজ করতে পারো, যারা এটা অ্যাফোর্ড করতে পারবে তারা এটা ইউজ করতে পারো। বাট তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো এটা আমার ঠিক কতটা ভালো লেগেছে প্রাইস অনুযায়ী, এটার যা প্রাইস সেই অনুযায়ী এটা কিন্তু আমার অতটা ভালো লাগেনি। neutrogena hydroboost রেঞ্জের ফেস ওয়াশ আমি ইউজ করেছি, ওনাদের যে জেল আছে সেটা আমি ইউজ করেছি, ওয়াটার জেল সেটা ইউজ করেছি। ওই দুটো প্রোডাক্ট আমার যতটা ভালো লেগেছে না, সে তুলনায় এই টোনারটা কিন্তু আমার অতটা ভালো লাগেনি। মানে আমার মনে হয়েছে যে এটা ঠিক যতটা দাম এটার আমি দিয়ে কিনেছি বা এটা যতটা এক্সপেকটেশন ছিল প্রোডাক্টটাতে আমার, আমার এক্সপেকটেশনটা এটা মিট করেনি। অ্যান্ড এই প্রোডাক্টটা আমার ঠিক অতটাও ভালো লাগেনি। তোমরা যদি জিজ্ঞেস করো এটা আমি আবার কিনবো কি না, তাহলে আমি বলবো না, এটা আমি আর কিনবো না, কারণ আমার এই প্রোডাক্টটা ঠিক অতটা ভালো লাগেনি। স্কিনের কোনো ক্ষতি করে না, স্কিনকে ভালো রাখে অফকোর্স, কিন্তু হয় না যে নিজের একটা এক্সপেকটেশন থাকে। আমি যখন ওদের ওয়াটার জেলটা ইউজ করেছি, তারপরে ওদের ফেস ওয়াশটা ইউজ করেছি neutrogena hydroboost রেঞ্জের, তো ওগুলো যেভাবে কাজ করে সেটার সঙ্গে যখন আমি এটা ইউজ করেছি, ওগুলোর সাথে কিন্তু এক্সপেকটেশনে এটা মিট আপ করতে পারেনি। তা তো আমার আজকের এটার রিভিউটা এটুকুই রাখলাম। আরও কিছু যদি এটা সম্পর্কে জানতে চাও তো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাও, আমি সেখানে তোমাদেরকে রিপ্লাই করেই দেবো। ঠিকঠাক প্রশ্নের উত্তর আমি দিয়েই থাকি। অ্যান্ড তার সাথে আজকের আমার ভিডিও যদি একটু হেল্পফুল হয় অবশ্যই আমার ভিডিওটা লাইক করো। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিও ভালো লেগেছে, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। পাশে বেল আইকন আছে, ওটা প্রেস করলে অপশন আসলে অল সিলেক্ট করো, তবেই তোমরা আমার আগামী দিনের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশানস পাবে। তার সাথে কি feel free to share my video with your friends and family. যদি কারোর উপকার হয় তার সাথে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করো। অ্যান্ড সুস্থ থাকো, ভালো থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসা খুব জরুরি। টাটা।